আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের সাথে এখন শেয়ার করবো স্টার লাইন হাসপাতালে একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো ছোট্ট একটি রিকোয়েস্ট, সকল চাকরি নিয়ে সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করে দিবেন। তো আপনার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তিটি, স্টার লাইন স্পেশালিস্ট হসপিটাল। বেশ কিছু পদে জনবল নিয়োগ করা হবে। প্রথম পদটি হলো কনসালটেন্ট, শিক্ষাগত যোগ্যতা এফসিপিএস, এমএস এবং অন্যান্য যোগ্যতাগুলো দিয়েছে দেখবেন। মেডিকেল অফিসার, এমবিবিএস, বিএমডিসি, 3 বছরের বাস্তব অভিজ্ঞতা। 3 নম্বর পদটি জিএম বা ডিজিএম বা সিনিয়র ম্যানেজার বা ম্যানেজার, শিক্ষাগত যোগ্যতা এমবিএ বা এমপিএইচ ডিগ্রি সহ 10 বছরের বাস্তব অভিজ্ঞতা। 4 নম্বর পদটি হলো ডেপুটি ম্যানেজার, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর। 5 নম্বর পদটি সাইন্টিফিক অফিসার, বায়োমেট্রিক্স ও মাইক্রোবায়োলজিস্ট, সংশ্লিষ্ট বিষয়ের ডিগ্রি থাকা লাগবে শিক্ষাগত যোগ্যতা। 6 নম্বর পদটি সুপারভাইজার নার্সিং, শিক্ষাগত যোগ্যতা নার্সিং বিষয়ে ডিপ্লোমা থাকা লাগবে। 7 নম্বর পদটি সিনিয়র স্টাফ নার্স, নার্সিং বিষয়ে ডিপ্লোমা থাকা লাগবে শিক্ষাগত যোগ্যতা। অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার বা বায়োমেডিক্যাল ডিপ্লোমাধারী শিক্ষাগত যোগ্যতা। কম্পিউটার অপারেটর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক। হাউসকিপিং সুপারভাইজার, স্নাতক সহ 8 বছরের বাস্তব অভিজ্ঞতা। পিসিএ, এসএসসি সহ অভিজ্ঞতা সম্পন্ন অগ্রাধিকার দেওয়া হবে। আইজিসি অপারেটর বা ইকো অপারেটর এবং অনেকগুলো পদ এখানে দেওয়া আছে একসাথে। শিক্ষাগত যোগ্যতা HSC pass. Biometric technician HSC pass, driver অষ্টম শ্রেণী পাস, ফার্মাসিস্ট 2 বছর বাস্তব অভিজ্ঞতা থাকা লাগবে ডিপ্লোমা সহ। ফার্মাসি সেলসম্যান এসএসসি এবং সি গ্রেড ফার্মাসি সংশ্লিষ্ট অভিজ্ঞতা থাকা লাগবে। এখন আসে আবেদন প্রক্রিয়া। আবেদন করতে হবে তাদের জিমেইলে অথবা আপনারা ডাকযোগে আবেদন করতে পারবেন। তো যারা আগ্রহী প্রার্থী তারা আবেদন সম্পূর্ণ করবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।